Samsung Galaxy S25 Ultra 12 GB 256 GB, made in Vietnam, titanium black, একেবারে ইনটেক এবং ইনঅ্যাক্টিভ একটি ডিভাইস। আনবক্সিং হবে। ভাই চলে এসেছে ফোনটি আমাদের কাছে পারচেস করতে। ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি রাজশাহী থেকে।
রাজশাহী থেকে চলে আসছে মামুর বেঠা ফোনটি পারচেস করতে। ঠিক আছে, নেন ভাই, কাটেন এইখানে, কাটলেই হবে। লম্বা করে একটা এখানে মারেন, এই পাশে মারেন, লম্বা করে টান দেন। এই খুলে যাচ্ছে। Samsung Galaxy S25 Ultra হয়ে গেছে। এই হচ্ছে টাইটানিয়াম ব্ল্যাক, 12 জিবি 256 জিবি। নেন, তোলেন ফোনটা। বক্সে থাকবে সিম রিজেক্টর পিন এবং কেবল। আর এই হচ্ছে ডিভাইস। পলি তোলেন, পলিটা তোলা হচ্ছে। হ্যাঁ, অন করেন ভাই আপনার হাতে, দেন আমি সেট আপ দিচ্ছি, সমস্যা নাই। আর ভাই সাথে নিয়ে নিচ্ছে একেবারে অরিজিনাল চার্জার, যেটা এক বছর আমাদের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, চেক করা। আর এই হচ্ছে ডিভাইস, ডিভাইসের ফোন। আমরা এটা সম্পূর্ণ সেট আপ দিব, দেন কাস্টমারের কাছে ডেলিভারি দিব। Samsung Galaxy S25 Ultra 12 GB 256 GB, black colour, grey colour, silver blue, silver white, সব কালারই পেয়ে যাবেন আমাদের কাছে। স্টার্ট এটাতে নিয়ে নেয়।
সেটা ভিডিও করা লাগবে না, সেটা ভিডিও করা লাগবে না, সেটা ভিডিও করা লাগবে না।
আমরা সবগুলোই করি ভাই, ঠিক আছে। সেট আপ হচ্ছে S25 Ultra 12 GB 256 GB. এই হয়ে গেছে সেট আপ S25 Ultra 12 256। আর আমরা ক্যামেরাটা চেক দিব। স্যামসাংয়ের ক্যামেরা নিয়ে কোনো কথা নাই। ডিভাইস পেয়ে যাবেন Bashundhara city basement 2, shop number 101, Get Gadgets। এবং নতুন নতুন ফোনের আনবক্সিং ভিডিও দেখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।